এখন মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি? একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে, কারণ যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। মুসলমান হয়ে মরতে গেলে এক নম্বর যে ইবাদত, এক নম্বর যে ইবাদত লাগবে, সে ইবাদতের নাম হলো নামাজ। ধরে বলেন নাম কি? সবাই এক বাক্যে বলেন নাম কি? এখানে অনেক আল্লাহর বান্দা থাকতে পারে, না থাকাই ভালো। তারপরেও যদি থাকে, জোহরের নামাজ পড়েনি, এরকম যদি কেউ থাকে, থাকতে পারে না? ও আর শুনতেছে জোহরের নামাজ পড়েনি, আপনারা বলেন তো এক ওয়াক্ত নামাজ বাদ দিলে কি হবে? না না, হোক বা টোকা বাদ দেন। মান তারাকা সালাতো মোতাম মেদান ফাকাত কাফারা, মারাত্মক কথা। তাহলে আপনি জোহরের নামাজ না পড়ে আসরের আগে যদি আপনি মরে যান, তাহলে মৃত্যুটা কি মুসলমান হিসেবে হলো? এই যুবকের, এই তোমাদের জন্য বলতেছি, তোমাদের জন্য বলতেছি, যে সব মোবাইল ঘরে, ওরে বাবা রে। আল্লাহ রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। জোরে কোন কথা ঠিক কি না? ফজরের নামাজ কেউ যদি বাড়িতে পড়ে, মসজিদে না যায়, যদি বাড়িতে পড়ে, উনি মুনাফিক। তা চিন্তা করে দেখেন। আর এই ফজরের নামাজ বর্তমান ঠান্ডার দিনে কয়টা যুবক পড়ে? আর সালাতো খায়রুন মিনান নাওম শোনার সাথে সাথে ওই আর সাড়ে তিন হাত নাই, আড়াই হাত আছে। এখন কিন্তু যে বিষয়টা হবে, ওলা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো এখন আড়াই হাত হয়ে গেছে, মাথার উপর কম্বল তুলে দিয়েছে, পাও বার হচ্ছে, পাও টেনে বুকের কাছে নিয়ে আইছে, বাইরে থেকে মনে হবে চাউলের বস্তা ঠেকাতেছে। কি মনে হচ্ছে? আগাও নাই মাথাও নাই। আপনি আস্তে আস্তে যায় কম্বল টানতে দেখেন, কম্বলের তলে ওর সাইজ আর সকালবেলা সাইড ঠিবে কুত্তার সাইজ একই সাইজ। এক জায়গাতে আমি বলছিলাম ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে তারা, কুত্তার আমল করে তারা। এটা নাটোর লালপুরে এই ওয়াজ কেবল করছি। ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। এই কথা বলা মাত্রই আজান দিলে যেরকম কুত্তা দৌড় আসে না, আজান দিলে আসে না, দু একটা জায়গায় মসজিদ আজান দেওয়া মাত্র চারিদিক থেকে কুত্তা ঘরে। এক মুয়াজ্জিন আমাকে বলতেছে, হুজুর এই যে আমি আজান দেই, এ আজান দিলে কুত্তা এসে আমার আজানের জবাব দেয়। আমি বললাম, জবাব দেয় না বোধ হয়, আজান এসে কুত্তা তোর আজানের লোকমা দেয়। লোকমা কেন? বলে তুই খেয়াল করে দেখ তো মুয়াজ্জিন, তোর বেটা নামাজ পড়ে।
করছে না হুজুর, আমার দুই বেটা একটাও তো নামাজ পড়ে না। আল্লাহ কোরআনে বলছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। অন্য জায়গায় আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে খালি একলা বাঁচলে হবে না মুয়াজ্জিন, তোমার আহাল দিয়ে নিয়েও বাঁচা লাগবে। মসজিদে আজান দেওয়ার আগে তোমার বেটাকে আগে আজান দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আমি যেই বলছি ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে তারা, কুত্তার আমল করে তারা, চার পাঁচটা কুত্তে যাচ্ছে। আচ্ছা আমি ওয়াজ শুরু করতে আর ও করে ওঠে। আমি কইলাম কি ভুল হলো রে? তখন কোরআন শরীফ আমাকে বলতেছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতো খারাপ তারা। যেই কছি কুত্তার চাইতো খারাপ তারা, কুত্তা উঠ। কুত্তা বুঝালো যে আমাকে চাইতো ওই শালারা খারাপ। মুসলমান হয়ে যদি মরতে চায়, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফির পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা মুসলমান, আর যারা পড়ে না তারা কাফের। জোরে কোন কথা ঠিক না? তাহলে এখন বলেন, মুসলমান হয়ে যদি মরতে চাই, শুধু নামাজ পড়লে হবে না, শুধু নামাজ পড়লে হবে না। হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জুয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বিদেশ ফসল ফলে না। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না, পড়তে পারলা না, নাই ধরতে পারলা না। আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান নামে দিয়া রওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? আমার কথা কি বুঝতে পারছেন? মুসলমান হয়ে মরবার গেলে নামাজ লাগবেই। আর এই যে মেয়েরা, ওদের দেখতেছে গাড়াই থাকে আমাকে, এই মায়ের জন্য বলতেছি, মা যদি মুমিনা মুসলমান হয়ে মরতে চান, মেয়েদের পর্দা লাগবেই। আপনাকে এলাকায় একটা মেয়ে মানুষ মরে গেলে কয় কাপড় দেন? পাঁচ কাপড় দেন না? আচ্ছা কি জন্য দেন? পুরুষের কয়টা দেন, মেয়েদের কয়টা? পাঁচটা কেন দিলেন? কোন কি জন্য পাঁচটা দিলেন? কোনোদিন কি হিসাব করে দেখছেন যে পুরুষের তিনটা মেয়েদের পাঁচটা কেন? তাহলে পাঁচটা কাপড় লয়, যে খাটনির মধ্যে মেয়ের লাশ থাকে ওই খাটনিও পর্যন্ত মানুষ চাদর দিয়ে ঢাকে। ঢাকে কি ঢাকে না? কথা কান ঢাকে কি ঢাকে না? তো ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই মেয়ে যখন জীবিত আসলো তখন গোটা পাড়ার লোক এক চিনে, তো মরার পরে পাঁচ কাপড় আবার চাদর দিল কেন? আল্লাহ বলতেছে এই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, তবে মরার পরে করে। তা আপনার বলেন তো, মুসলমান হয়ে মরার মরা লাগবে তো? মুসলমান হয়ে মায়েদের জন্য বলতেছি, এক নম্বর হলো পর্দা। পুরুষের মুসলমান হয়ে মরতে গেলে এক নম্বরের নাম কি? সবাই বলে এক নম্বরের নাম কি? নামাজ জোরে বলেন নাম কি? আর মেয়েদের মুসলমান হয়ে মরতে গেলে এক নম্বর হলো পর্দা। আমার মায়েদের বলতেছে, মা পর্দার উপরে সামান্য একটু ওয়াজ করি, কারণ হাজার হাজার মায়ের আইছে, ওরা আবার বলবে হুজুর আমাদের কোনো ওয়াজ করলো না। আল্লাহ রাসূল ফাতেমাকে কাছে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা আমার কাছে আসো। নবীর মেয়ে ফাতেমা যখন নবীর কাছে, নবী বললেন, ফাতেমা তোমার ডান হাতখানা আমার দিকে বাড়ায় দাও। ফাতেমা যখন ডান হাতখানা নবীর দিকে বাড়ায় দেয়, নবী হাতের উপরে একটা এরকম চুম্বন খায়। ফাতেমা বললেন, বাবা আমার হাতে চুম্বন দিলেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা বাবা তার মেয়েকে সবচাইতে বেশি ভালোবাসে, আর আমার চারটা মেয়ের মধ্যে তোকে সবচাইতে আমার বেশি ভালো লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা তুই কি কখনো মনে করছিস তোর বাবা বিশ্ব নবী বলে তুই জান্নাতি? তোর কি কখনো এরকম মনে হয়েছে যে তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি? ফাতেমা বলে, বাবা আমার সব সময় মনে হয় আমার বাবা হলো সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, এমন লোকের এমন নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে। রাসূল কান্দের বলে, ফাতেমা এই কথা কখনো যেন মনে করিস না মা, জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে, জান্নাতের আমল করা লাগবে। ফাতেমা বাবার সামনে বসে বলে, বাবা তাহলে জান্নাতের আমল কি গো বাবা, আপনি আমাকে বলে দেন। রাসূল বলে, ফাতেমা মেয়েদের জন্য বেশি আমল নামা মাত্র চারটা আমল করবা। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা সময় নামাজ পড়বা, সব সময় নামাজ পড়া লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা বার নামাজ পড়বা, সারা বছরের মধ্যে এক মাস রোজা রাখবা। ফাতেমা স্বামী যখন কাছে থাকবে, স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করবা, নিজের ইচ্ছা করে স্বামীকে খেদমত করবা না, স্বামী চাইলে খেদমত করবা। এখানে খেদমত মানে অন্য কিছু বোঝানো হয়েছে। বর্তমানে সব জিনিসের দাম বেশি, মেয়ে মানুষের কোনো চিন্তা নাই, চিন্তা হলো মরদ মানুষের। জোরে কোন কথা ঠিক কিনা? এখন বউ রাত্রে এসে পাও টিপতেছে, কপাল টিপতেছে, স্বামী বুঝতে পারছে এ টিপা মানে কি, বুঝতে পারেনি, মনের মধ্যে শান্তি নাই, আর খালি ঘ্যাঁ ঘ্যাঁ করে। স্বামী যদি খেদমত না চাই বউ জোর করে খেদমত করা যাবে না। রাসূল বললেন, ফাতেমা স্বামীর খেদমত করবা যখন স্বামী চায়। ও ফাতেমা একটা আমল সব সময় করা লাগবে, সে আমলটার নাম হলো পর্দা।
এই পর্দাটা কোনো ওয়াক্ত মতো করলে হবে না, চব্বিশ ঘন্টায় পর্দার ভিতরে থাকা লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমার গায়ে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা নবীর সামনে মাথায় দিয়ে বলল, বাবা, এই মুহূর্ত থেকে ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেল। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা পর্দা নিচে হয়ে গেলেন। গভীর রাত্রে ফাতেমা কাঁদতেছে। হযরত আলী বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, ওগো স্বামী, সব সময় আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে। আলী বলে, ফাতেমা দোয়া কবুল করছে, কান্দ কেন? বলে, স্বামী কি দোয়া করছে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা কি দোয়া করছো? বলে, দোয়া করছে আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয়। আলী মুসকে মুসকে হাসে আর বলে, যে মেয়ে মানুষটা সবসময় পর্দার মধ্যে ছিল তাকে তো আল্লাহ পর্দার মধ্যে মৃত্যু দিবে, কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যুটা কবে হবে তাকে আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলে, স্বামী, এটা আমিও জানি, মরার খবর কেউ বলতে পারে না, কিন্তু আজকে আল্লাহ তাআলা আমাকে খবর জানাইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই বলছে গভীর রাত্রে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। ও মেয়েরা শোনেন, যে মেয়েটা গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, মুসলমান হয়ে যারা মরবে তাদের কোনো কষ্ট নাই। আল্লাহ বলেছেন, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তোমার মৃত্যুর সময় আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। জান্নাতের দরজা দেখতে দেখতে তোমার জান কবজ হবে। মায়ের কোলে সন্তান যেমন দুগ্ধ পান করতে করতে ঘুমায়া যায়, মুসলমান হয়ে যারা মৃত্যুবরণ করবে তারা এমন শান্তি নিয়ে দুনিয়া থেকে জান্নাতে ঢুকে যায়। ফাদ ফাদখুলি পড়েন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাতেমা বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, আপনি একজন জ্ঞানী মানুষ। পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী হলেন হযরত আলী, সুবহানাল্লাহ কোন। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বীর হলো হচ্ছে হযরত আলী। আপনার বলেন তো জ্ঞানের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ জ্ঞানীকে? আল্লাহর নবীর পরে আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা, সবচাইতে বড় জ্ঞানী হযরত আলী, সবচাইতে বড় বীর। তো আপনি আমার মরার কথা শুনে এরকম পড়ে গেলেন, তার মানে আপনি জানেন না আসলে যাওয়া লাগবে। সবচাইতে সত্য কথা হলো জাত সাকারাতুল মাউত হাক্কুন, আসলে যাওয়া লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? যতই পাঁচতলা সাততলা যতই ইন্টেরিয়াল বাড়ি করেন, বারবার করে তাকায় থাকেন আর জনগণ দেখানো, হুজুর ও দেখতেছেন না চকচক করতেছে, ওটা আমারই হুজুর।
পাঁচতলার ভিত দিছি হুজুর, তিনতলা হচ্ছে, রড বার করে থুছি হুজুর, রড বার করে থুছি, আর দুই তলা কর্ম। দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এর কান্দর থেকে আমরা কি লাগবো, আমাকে বার করে দেন তো, এই শয়তানের কান্দর থেকে কি লাগবো? ওর বাড়ি তিনতলা চারতলা, ওর বাড়ি হলো নিচতলা, আন্ডারগ্রাউন্ড, একতলা তো জায়গা পারবেন না, তারপরে নিচতলায় ঢোকা লাগবে। জোরে কোন কথা ঠিক না? আসলে যাইতে হবে ভাইজান। মুসলমান হয়ে কেমনে মরবে এই বিষয়টা ওয়াজ করতে যে একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, আসলে যাইতে হবে, আমি চলে যাব আজকে গভীর রাত্রে, যাওয়ার আগে তিনটা চাওয়া আমার পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না। আপনার বলেন তো হযরত আলী ধনী ছিল না গরিব ছিল? একদিন রাসূল ফাতেমার ঘরের মধ্যে ঢুকবে, ফাতেমা দরজা খোলে না। রাসূল বলে, ফাতেমা আমি তোমার বাবা আইছি, দরজা খোলো। ফাতেমা বলতেছে, আব্বা ফেরত যান তো, এখন দরজা খোলা যাবে না। আল্লাহ রাসূল কয়, বাবা তোমার ঘরের দরজা তুমি ফেরত যাবার কও। ফাতেমা বলে, বাবা আপনি শুনলে কষ্ট পাবেন, এই জন্যই দরজা খুলতেছি না। এমন একটা কাপড় আমার পরনে আছে, উপর দিকে তুললে নিচের দিকে বার হয়ে যায়, নিচের দিকে নামাইলে উপর দিকে বার হয়ে যায়। ফাতেমা আপনার বড় হয়েছে, যখন তখন বাবার জন্য দরজা খোলা যাবে না, আপনি যান। আল্লাহ নবী চলে গেলেন। আসরের নামাজের পরে নবী আসলেন, ফাতেমা তোর মুখটা না দেখলে আমার শান্তি নাই, দরজা খুলে দে। ফাতেমা বলে, বাবা আমি কানতে পারি কিন্তু দরজা খুলতে পারবো না। এক টানে নবী গায়ের চাদর খুললেন, জানলার পাশে গিয়ে বলে, ফাতেমা এই জানলার ফাঁক দিয়ে আমার চাদর খানা নিয়ে তুই পর পরে দরজা খুলে দে। ফাতেমা গায়ের নবীর গায়ের চাদর পরে যখন দরজা খুলে দেয়, নবী তাকায় দেখে ফাতেমার চোখের নিচে কালিমা দাগ পড়েছে। নবী একটু মুচকে হেসে বলে, মা তুই তো এমনি সুন্দরী, আবার চোখের নিচে সুরমা পড়ছিস মা। ফাতেমা বলে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছিল বাবা, আমি চোখে সুরমা দেইনি বাবা, আজকে কয়েকদিন হলে না খাওয়ার কারণে আমার চোখের তলে কালিমা পড়ে গেছে, আমি সুরমা দেইনি। সঙ্গে সঙ্গে নবী ফাতেমার হাত ধরে বলে, মা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আমল কর, আমার আলীরে বলেও কোনোদিন কষ্ট দিবি না মা, কারণ দুনিয়ার বহু ধনী ধনী যুবক তোকে বিয়ে করবার চাইছিল মা, আমি তাদের সঙ্গেই তোর বিয়ে দিবার চাইছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আলীর সঙ্গে ঘটকালি করেছে মা, আমি নবী কি করবো যেখানে আল্লাহ ঘটক হয়, আমার করার কিছু নাই মা। আল্লাহর কারণে তোর সঙ্গে আলীর সঙ্গে তোর বিয়ে হয়েছে, আমার আলীর কোনোদিন যেন কষ্ট দেস না। আলী বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে তোমার কিছুই দিবার পারেনি, আর তুমি মরে যাওয়ার পরে কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের বেলা মৃত্যুবরণ করব, রাতের বেলায় আমাকে দাফন করবে, দিনের বেলা আমার কবর দিলে দুনিয়ার মানুষ জানতে পারবে ফাতেমার কবর কত বড়, ফাতেমা কেমন লম্বা ছিলেন। ওগো স্বামী, আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজার কত মানুষ জড়ো হবে, কত দোয়া করবে। ফাতেমা বলে, স্বামী গো, যেদিন থেকে আপনার কদমে আমার জায়গা হয়েছে, যেদিন থেকে রাসূল আমাকে বলেছে ফাতেমা রে, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোকে বলতাম আলীর পায়ে সেজদা কর, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার হুকুম নাই। এই কথার দ্বারা আমার বাবা বুঝাইছেন, আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মানুষটা হলো তার স্বামী। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, আপনি দোয়া করলেই ফাতেমার জানাজা হয়ে যাবে। দুনিয়ার কোনো মানুষের দোয়া ফাতেমার দরকার নাই। সব মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি মুখটা করে রাখেন কালো, ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিল। ওগো স্বামী, আমার লাশটা দয়া করে আপনি খাটনিতে তুলবেন না। আমি হিসাব করে দেখেছি চারজন মানুষ খাটনি কান্দে নিবে, এমন চারজন পুরুষ আমার চোখে পড়তেছে না। আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো তাহলে মায়ের খাটনি কান্দে নিবার পারতো। আপনি শুধু আমাকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকিতে যাবেন, পূর্ব এলাকায় একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর ফাতেমার দাফন করবেন। আপনি যদি কবর খুঁড়তে কষ্ট হয় তাহলে কাউরে বলে দিবেন সে যেন কবরটা দয়া করে খনন করে মানুষকে যেন কবরের খবর না দেয়। আবু যর গেফারি কবর খুঁড়তে গিয়া কবর খুঁড়তে খুঁড়তে এক সময় কবর থেকে যখন পলায় গেছে, এমন সময় হযরত আলী ঘরের মধ্যে ঢুইকে দেখে ফাতেমা নিজে নিজে গোসল করেছে। দুনিয়ার কেউ ফাতেমার গোসল করে দেয়নি, ফাতেমা নিজে নিজে গোসল করে নিজে নিজে কাফনের কাপড় পরে হাসান ডান সাইডে বাম সাইডে হোসানকে ঘুমায় দিছে। কারণ দুইটা সন্তান যদি চেতন থাকে তাহলে রাতের বেলা মাকে কবর দিতে তারা বাধা প্রদান করতে পারে, কান্নাকারীতে কবরের খবর মানুষ জানতে পারে। এই জন্য দুইটা সন্তানকে ঘুমায় রাখছে হযরত আলী ফাতেমাকে অবস্থায় কান্দে করে নিয়ে জান্নাতুল বাকিতে দাফন করে।
আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ফাতেমার পর্দাকে কবুল করো, ফাতেমার পর্দাকে কবুল করো। সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এই মাত্র ফাতেমাকে কবর দিতে, নতুন কবর আর নাই। আলী কান্দের বলে, এখনই কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি দৌড়ায় আর কান্দের বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর কোথায়, ফাতেমার কবর? কে যেন ডাক দে বলে, আলী ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আবার মায়েদের জন্য বলতেছি, মা, ও মা, যদি মুসলমান হয়ে মরতে চান তাহলে এক নম্বর আমল হলো পর্দা। আর বাবাজিদেরকে বলতেছি, যদি মুসলমান হয়ে মরতে চান তাহলে এক নম্বর আমল হলো নামাজ। মরতে চাই? কারা কারা মুসলমান হয়ে মরতে চায় আল্লাহকে একটু হাত দেখাতে দেখে, দেখে হাত তোলেন তো, টান টান করে হাত তোলেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। আজকে আসরের নামাজ, কিছুক্ষণ পরে কোন নামাজ? আসরের নামাজ কারা কারা পড়বেন না হাত তোলেন তো দেখে। সবাই পড়বে মাশাআল্লাহ। মহিলা মাদ্রাসার দিকে আপনার খেয়াল দেবেন, আপনাদের মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন। আপনাদের মেয়েদেরকে এই মাদ্রা এই অ্যাম্বুলেন্স যাচ্ছে, কি দেখা লাগবে? এখনকার সেই দিন আছে যে পুলিশ আসবে, আলে হাওড়া ভাঙ্গা দেবে, জোরে কোন কথা ঠিক কিনা? আরো পুলিশের খাওয়া আছে। তবে এই লোকটার এই জায়গাতে একটু সাউন্ড বন্ধ করে দেওয়া দরকার ছিল। অত হুঁশ আক্কেল লোক আছে, তাই হুইসিল বেজা বেজা দরকার ছিল। আলহামদুলিল্লাহ প্রাণ ভরে গেল। রোদের মধ্যে শুরু করলাম, হাজার হাজার জনগণ। আজকের আলোচনা এখানে সমাপ্ত। আমরা সবাই মুসলমান হয়ে মরতে চাই। মরদ মানুষের নামাজ, মেয়ে মানুষের পর্দা। আর ভয়ের অবস্থা বুঝলেনি, ভয় আল্লাহর করবার গেলে এই বর্তমান আইন দিয়ে সম্ভব না। আল্লাহর কোরআনের আইন দরকার হলে যা করা লাগবে আল্লাহর কোরআন যা আমরা তাই করবো ইনশাআল্লাহ।